এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবেন আমাদের সকলের সম্মানিত শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা নুরুল আমিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী এবং বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান এবং প্রধান আলোচক ও অন্যান্য আলোচক এবং উপস্থিত অ্যালামনাই সদস্যবৃন্দ, মাদ্রাসার প্রাক্তন এবং অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। এমন এক অনুষ্ঠানে এসেছি যেটা আমাদেরকে বিদায় দেওয়া হবে আনুষ্ঠানিক। বিদায় শব্দটি হৃদয় বিদারক হলেও তো হতেই হচ্ছে, হতেই হবে, এটাই নিয়ম। এক সময় তো ওই পালকিতে করে চলে যেতে হবে পৃথিবী থেকে, ওইটাও বিদায়, ওটা হলো চিরবিদায়। চিরনিদ্রায় শায়িত হওয়ার জন্য চলে যেতে হবে। আস্তে আস্তে করে রব্বুল আলামিন আমাদেরকে এভাবেই করেছেন। ছাত্র ছিলাম, আবার শিক্ষক ছিলাম, বিদায় হলাম, আবার চলে যেতে হবে। তা আমি আপনাদের সামনে আসলে বলবো কি, একটা লিফলেট দিয়েছে, ওখানে আমার কিছু নসিহতমূলক কথা আছে, জীবন বৃত্তান্ত কিছু কথা আছে। সম্মানিত উপস্থিতি, আসল কথা হলো আপনারা যারা অ্যালামনাই আছেন, আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসায় লেখাপড়া করার জন্য এবং এই মাদ্রাসা থেকে আরও উন্নত মানের মাদ্রাসা পড়ে আপনারা আলেম হয়েছেন, কেউ সরকারি কর্মকর্তা হয়েছেন, কেউ মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ হয়ে গেছে। এইসব যোগ্যতা আপনাদের এসেছে। তা আপনারা বলতে পারেন নাই এই প্রতিষ্ঠানের আমরা নগণ্য, আমি নগণ্য শিক্ষক ছিলাম, এখন আমার বিদায়ের অনুষ্ঠানে হাজির হবেন, ছুটে এসেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে তো শুকরিয়া আদায় করি, আপনাদেরকেও আন্তরিক মোবারকবাদ জানাই আপনাদের যে এত মহব্বত। কালকে রাত্র আবুল খায়েরের সাথে, আমাদের উপাধ্যক্ষ আবুল খায়েরের সাথে কথা হয়েছে, তার মনের অভিব্যক্তি আমাকে অনেক কিছু জানাইল যে কত আগের ছাত্র এ মাওলানা রহিমুল্লাহ সাহেব, আপনার ইলিয়াস, ওদের বেশি।
তো আপনাদেরকে আল্লাহ আলেম বানানোর জন্য নির্ধারণ করেছেন, এটা আপনাদের কল্যাণ। আল্লাহকে আমি যাদের কল্যাণ চাই তাদেরকে ইলমে দ্বীন শিখাই। তো আপনারা শিখেছেন। ও একজন বলল যে আমার নামের ব্যাখ্যা করাতে আমার জীবনের পরিবর্তন হতে চলেছে, পরিবর্তন হয়েছে। এইটাই তো ইলমে দ্বীনের এই প্রতিষ্ঠানে আসার পরে আপনাদের জীবনের প্রত্যেকটি পদে পদে পরিবর্তন হওয়ার জন্যই তো আসে। আপনারা সেই ধন্যবাদ এবং সেই সৌভাগ্যবান ছাত্রছাত্রী, আপনাদের কে পড়াইতে পেরে আমরা এক সময় আনন্দিত ছিলাম। আপনাদের মেধা ছিল বেশি, প্রত্যেকটা বেসে ভালো ভালো ছাত্র ছিল 8-10 জন করে। আমাদের মুখ থেকে কোনো শব্দ বাইর হলে এটা ও বসির মাছের মতো গিলে খেয়ে ফেলত, এবং পরের দিন জিজ্ঞাসা করলে বলেও দিতে পারত। এত মেধা ছিল, পড়তে হতো না। একটা কিতাবের আবারত ধরে দিছি, তখন তো কিতাবের আবারত নিয়ে পড়ালেখা ছিল, সৃজনশীলের কোনো ব্যবস্থা ছিল না। পরের দিন বললে ওটা বলে দিতে পারত। আমি এক জায়গায় আমাদের এক ছাত্র উপস্থিত এখানে বক্তৃতাও দিয়ে গেছে, ইন্টারভিউ দিয়েছে, কিন্তু ইয়ে বাইরে চাকরি হয় না, এলে চাকরি হলো না কেন? বললো যে আপনার ছাত্র তো ভালো না, এত তার থেকে ভালো আমরা পেয়ে গেছি। আমি শোনেন, আমার ছাত্র ভালো না এই কথা আপনি বলবেন না, কারণ এটা এমন ছাত্র, আজকে আপনি বা আমি একটা দর্শ দিব, আপনি কালকে বা সেদিনে জিজ্ঞাসা করেন, আমি যেভাবে বলছি সেভাবে বলো, ওটা বলতে পারবে। এরকম যোগ্যতা তার ছিল, আপনারা রাখেন নাই। আমরা আপনাদের প্রতিষ্ঠানের ভাগ্যে নেই, ছাত্রদের ভাগ্যে নেই, কিন্তু ছাত্র ভালো, চিনতে পারে। এরকম যোগ্যতা সম্পন্ন ছাত্র আমরা গড়তে পেরেছি আমাদের এই মাদ্রাসায়, এরা গড়ে উঠেছে। সম্মানিত উপস্থিতি, আমি কি বক্তব্য দেব আসলে ওই বিদায়ের সময় মনে ওই বিভিন্ন স্মৃতিগুলা, প্রত্যেকটা ছাত্রের স্মৃতি আছে আমার হৃদয়ে, আমার মেমোরিতে সেভ করা। এটা কখন কি ঘটেছে এটা মেমোরিতে আছে, কি কাণ্ড ঘটেছে, কি কাজ করেছে, এগুলো আছে, থাকবে ইনশাল্লাহ। আবার আমার ছাত্রছাত্রীদের, এরা আমাদেরকে বলে নেই। আমার অসুখ হয়েছে, আমি পরবর্তীতে সুস্থ হয়েছি। এক ছাত্রী গাড়িতে করে যাইতেছে, হঠাৎ করে দাঁড়াইয়া আমি হাঁটি যাইতেছি আমাদের মার্কেটের পাশে, উঠি বলে, হুজুর আমি আপনাকে এ চাইতেছি, কি হয়েছে? ও আপনার নাকি অসুখ ভালো হয়েছে? না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আরে বাবারে, তুই যে আগ্রহ এবং তোর যেই উদ্দীপনা এবং ব্যস্ততা আমি দেখলাম, একেবারে ঔরসজাত সন্তানের মতো, যে অনেক দিন দেখি নাই, মন প্রাণ সেই সেই করছে, এ কারণে আপনাকে দেখে আমার মন শীতল হয়েছে। এরকম একটা অভিব্যক্তি ছাত্রদের থেকে পাওয়া, ছাত্রছাত্রীদের থেকে পাওয়া যায়। তা আসলে জীবনে আমার উন্নয়নের জন্য আমি তেমন কিছু করতে পারি নাই, করি নাই। মাদ্রাসা খেদমত করে এটা আমার আগের থেকেই নিয়ত ছিল। আবার মাদ্রাসায় যে পদে আছে এই পদে তো শেষও করেছি, কিন্তু মাঝখানে আমি একটু লম্পজম্প করার চেষ্টা করেছি প্রভাষক পদে অথবা কোথাও আরও উন্নত কোনো পদে যাওয়ার জন্য। তা আমার মা বলতো, মূর্খ মানুষ ছিল, যে তুমি কোনো হানে যাইও না এই মাদ্রাসা ছাড়ি। তো কইলাম যে কিন্তু বেতন কম, আরেকখানে গেলে বেতন বাড়বো অনেক, এই কারণে তো চেষ্টা করি, বা আল্লাহ বরকত দিব। তুমি যদি চলে যাও তোমার ছেলে মেয়েরা লেখাপড়া করবে না, এদেরকে কি গাইড করবে? এই কথাই আসলে মা মূর্খ ছিল, ওই কথাটা কিন্তু মূল্যবান। আমি যদি অন্যদিকে লম্পজম্প করতাম আমার ফ্যামিলি ছেড়ে, তাহলে আমার ছেলে মেয়েগুলো হয়তো লেখাপড়া যেই নিয়মে লেখাপড়া করতে পেরেছে এটা হয়তো পারত না। আমি এদেরকে আলেম পাশ করা ছাড়া তো বিয়ে দিই, আবার ছেলেটা তো বিসিএস ক্যাডার হয়েছে, হেরও আগ্রহ ছিল, আমার তেমন আগ্রহ ছিল না। আমি তো এর নিয়ে বসি 2 ঘন্টা পড়াইতেও পারি, এবং অনেক আমার মাকে বলতাম আমি তো এদেরকে পড়াইতে পারি না, তুই পড়া লাগবে না, তুই বাড়িতে থাকলে এগুলো ঠিক মতো মাদ্রাসা আইবো যাইবো লেখাপড়া করবো সব ঠিক হয়ে যাবে, ঠিক থাকবে, তুই যাবি না। আল্লাহ ব্যর্থ নজিব করে তোমার কথা এটা আমার কাছে ওই মেমোরিতে কি আছে, সেফ আছে, তুই কোনো আনে যাচ্ছে এই মাদ্রাসায়, তো আর যাওয়া হইল না। তো বিভিন্ন মাদ্রাসায় আমি কাজিরহাট মাদ্রাসা সুপার পদে ইন্টারভিউ দিছি, তাও তাদের কোরআন মিলানোর জন্য। হাজিপুর মাদ্রাসায় সুপার পদে ইন্টারভিউ দিছি তাদের কোরআন মিলানোর জন্য। মানে একজন শিক্ষক নেবে, আমি ইচ্ছা করে কম লিখেছি ইন্টারভিউ, ওই পরীক্ষা রিটার্ন পরীক্ষা কম লিখেছি, যেহেতু জিজ্ঞা এখন প্রিন্সিপাল আছে, জিজ্ঞা যেন হয়ে যায়, এই আর কি অবস্থা আমার জীবনে। তো আমি কিছু কথা লিখেছিলাম, ওই লিখিত কথাটা আপনাদের সামনে একটু বলতে চাই, শেষ কথা, আর হয়তো সুযোগ হবে না, আপনারা আমার কথা শুনতে পারবেন না। বিদায় ভাষণ আল মুহাদারাতু ওয়াল খুতবাতু তাওদি। যেহেতু হাজিল মাদ্রাসাতে জালিকাল ইয়াউম ফি 19 ওয়া 82 সানা ফি আউয়াল উসবুইল আকতাবর।
সেদিন এসেছিলাম তোমাদের এই মাদ্রাসায় 1982 সাল অক্টোবরের প্রথম সপ্তাহে। কাদ যাহাবা ওয়াহিদ ওয়া আরবাউনা সানাতা ওয়া সালাসাতা আশহার ইয়াকুনু হাকাযা হায়াতুদ দুনিয়া সারিউজ জাওয়াল। দেখতে দেখতে 41 বছর 3 মাস চলে যায়, অস্থায়ী দুনিয়ার জীবনটা এমনই হয়। পাক্কারতু জানান্তু হাযাল কাউল কুতিয়াতিল ওয়াক্তু ফালা ইউমহিলু আহমিয়াতাজ জামানে কিমাতান। এ কথা ভেবে ভেবে কেটে যায় বেলা, সময়ের মূল্য দিতে কবু করিবে না হেলা। ইয়া মুতাআল্লিমু ওয়া মুতাআল্লিমাতু আনতুম রূহি ওয়া ইস্তিকাই ইউনজিহু ইরতিহালুকুম ফি মুসরাতিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পরকালের ইহ পরকালের কল্যাণে সফল হোক তোমাদের যাত্রা। কাত্তাম্মা আমালি ফি হাদিহিল মুআসসাসা ওয়া কানা হাদিরুন মুদিরুন মুস্তাহিকুন ওয়াল মুআল্লিমুন আল মাহিরুন হাতমা। এই প্রতিষ্ঠানে আমার কর্ম হলো সম্পাদন, সুযোগ্য অধ্যক্ষ, সুদক্ষ স্টাফ আছেন সমাসীন। ইউসাফিরুল ইনসানু ওয়া ইয়াদাউ তাজকারিয়ু ইস্তাইকাযা ফিল ফুয়াদি মাহাব্বাতান লিআহসানি আমালি। মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি, ভালো ভালো কর্মে হৃদয়ে জাগে প্রীতি। হাদ্দাত্তু লিত্তালিমে আনসু কুল্লাল উজুব লা ইয়াবকা ফি কলবি সারারাতুকুম ওয়া আনিদাতুকুম ইত্তিলাই। শিক্ষার জন্য করেছি শাসন, বলে যাও সকল বেদন। তোমাদের যত দুরন্তপনা বেড়াপনা রাখবো না আর মনে থাকবে না। আল কালিমাতু মারহুম মুজাফফর হুসাইন মাহমুদ মিয়া বিমুসাহাব হামাতিহি কাম মিন আলিমিন ইজতামাউ ফিহা। মরহুম মুজাফফর হুসাইন মাহমুদ মিয়ার কথা, তার অবদানে কত বিদ্বানের সমাবেশ হলো এটা। কানা ইন্তেহাউ আমালি ওয়াহিদ ওয়া সালাসুনা ডিসেম্বর আলফা সালাসাতু ওয়া ইশরুন তারাকতু কুল্লু ফারদিন মিন যালিকাল ইয়াউম ওয়া আনা ওয়াহিদুন মুতাফাররিদুন ফি মাসকানি। 31শে ডিসেম্বর 2023 সাল ছিল আমার শেষ কর্মদিবস।
সেদিন থেকে সকলকে ছেড়ে একা নিবাস। আমুতু ইনদামা ওয়াশহাদু লিজানাজাতি আদউকুম তাকদীমান আতাম্মা কাউলি হাদা। সেদিন যেদিন হবে আমার মরণ, দোয়া করতে জানাজায় হাজির হবেন, আগাম দাওয়াত দিয়ে গেলাম। এই বলে আমার কথা শান্ত করলাম। মা সালাম, আসসালামু আলাইকুম।